প্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি ভারত বাংলাদেশের সাথে যে ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল সেটি বাতিল করেছে এবং এর ফলে বাংলাদেশের কোনো ট্রাক বা কোনো পণ্যবর্তী ট্রাক কিন্তু বাংলাদেশ থেকে সীমান্তে গিয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে পার্শ্ববর্তী আমাদের যে দেশগুলো রয়েছে, সে ফর এক্সাম্পল ভুটান, নেপাল, এসব দেশে আমরা এখন রপ্তানি করতে পারবো না এবং ভারত আমাদের প্রোডাক্টগুলো ওইসব দেশে নিয়ে যাবে না। সো এর ফলে বাংলাদেশের কিছুটা লস হয়েছে, কারণ আমাদের এক্সপোর্টের কিছুটা ভলিউম প্রায় 400 মিলিয়ন US ডলারের মতো আমাদের এক্সপোর্টের একটা অনিশ্চয়তা চলে এসছে। কিন্তু বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী সেটা নিয়ে একটা প্রেস ব্রিফিং করেছে। সেখানে আমরা দেখেছি বিডার চেয়ারম্যান বলেছে এই ট্রান্সশিপমেন্ট ক্যান্সেলেশনটা মূলত বাংলাদেশের জন্য একটি সুযোগ হিসেবে এসছে এবং তিনি খুব স্পেসিফিকলি উল্লেখ করেছেন যে এটার ফলে বাংলাদেশের যে ইন্টারনাল এয়ারপোর্টগুলো রয়েছে সেগুলোর মডার্নাইজেশন আরও বেশি বেগবান হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের উত্তরবঙ্গ অর্থাৎ রংপুর ডিস্ট্রিক্টটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভূকৌশলগতভাবে এই জেলার এবং এই বিভাগের গুরুত্ব অপরিসীম। প্রিয় দর্শক, এই জেলাতে আমাদের বেশ কয়েকটি উল্লেখযোগ্য আমাদের এয়ারপোর্ট রয়েছে যেগুলো কিন্তু অনেকটাই অচল অবস্থার মধ্যে রয়েছে, অর্থাৎ ডেডলক অবস্থায় রয়েছে। কিন্তু সম্প্রতি ভারতের কিছু কার্যকলাপ দেখে এমন মনে হচ্ছে যে তারা এই তাদের সিলিগুড়ি করিডোর সংলগ্ন যেসব এয়ারপোর্ট রয়েছে এবং এয়ারবেস রয়েছে সেগুলোতে এত বেশি তৎপরতা বৃদ্ধি করেছে ভারত, মনে হচ্ছে বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট নিয়ে তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত। চলেন দেখেনি বাংলাদেশের এই ডিস্ট্রিক্ট নিয়ে ভারত কি করছে ওপারে। খুব সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট ইমেজে দেখা যায় বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 118 কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অন্তর্গত পানাগড় এয়ারপোর্ট স্টেশনকে পুনরায় মেরামত করা শুরু করে দিয়েছে ইন্ডিয়ান air force. এতদিন যাবৎ এটি ইন্ডিয়ান আর্মির 59 ইনফ্যান্ট্রি ডিভিশন, অর্থাৎ যেখানে C-130 transport এয়ারক্রাফটগুলো সেখানে পার্কিং করা হতো, এখানে কয়েকটি স্কোয়াড্রন সেখানে রাখা ছিল। এছাড়া সেখানে পানাগড় এয়ারবেস ইন্ডিয়ান আর্মির ইস্টার্ন কমান্ডের আওতাধীন 17তম মাউন্টেন স্ট্রাইক কর্পস ব্যবহার করা হতো, অর্থাৎ সেখানে কিছুটা লজিস্টিক ফ্যাসিলিটি এবং ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ব্যবহার করা হতো। তবে প্রকাশিত স্যাটেলাইট ইমেজের মধ্যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান air force সেখানে বেশ কিছু হেভি শেল্টার অর্থাৎ হেভি হ্যাঙ্গার তারা নির্মাণ করছে এবং কিছু ট্যাক্সিওয়ে তৈরি করছে। ট্যাক্সিওয়ে জানেন যেখানে বিমান চলাচল করে এবং রানওয়ের সাথে কানেক্টেড থাকে, এবং হ্যাঙ্গার হচ্ছে যেখানে বড় ধরনের বিমান বা ফাইটার জেটগুলো রাখা হয়।
26 × 31 এরকম দূরত্বের কিছু কিছু শেড দেখা যাচ্ছে, যেগুলোকে ব্যবহার করা হবে বিমান পার্কিং করার জন্য। বিশেষ করে এই ধরনের দূরত্বের, অর্থাৎ এই ধরনের মেজারমেন্ট অনুযায়ী মূলত Su-30 flanker fighter জেটগুলো রাখা হয়। আপনারা জানেন ভারতের হাতে এই Su-30 flanker রয়েছে এবং সেটি রাশিয়ার তৈরি। জেনারেলি এই মেজারমেন্টে কিন্তু রাশিয়ান Su-30 parking করা হয়। সো আমরা এখান থেকে ধারণা পেতে পারি যে ভারত কিন্তু এই হ্যাঙ্গারগুলো বানাচ্ছে এখানে Su-30 মোতায়েন করার জন্য। আপনারা জানেন জোরহাট, কালাইকুণ্ড, আগরতলা, হাসিমারা, এরপর এই পানাগড় এয়ারবেসকে বাংলাদেশের জন্য থ্রেট হিসেবে তৈরি করছে ভারত। বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণতা রয়েছে, বিশেষ করে রংপুর ডিভিশন, রংপুরের যেসব জেলাগুলো রয়েছে সেগুলো, কারণ ভারত এই ডিস্ট্রিক্ট নিয়ে অনেক বেশি ষড়যন্ত্রে লিপ্ত এবং প্রকাশ্যে সেগুলো চলে এসছে। Su-30-র মতো বিমান এখান থেকে টেক অফ করলে এটা যদি ফুল থ্রটল এবং ফুল আফটার বার্নার যদি ব্যবহার করে, এটি প্রায় 120 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে এটার 5 মিনিট লাগবে। সো এখান থেকে আঁচ করা যায় যে আমাদের রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট এই সমস্ত অঞ্চলে ভারত খুব সহজে ডিপ পেনেট্রেশন করতে পারবে। এখানে একটা মেজর থ্রেট রয়েছে আমাদের যেসব এয়ারপোর্টগুলো রয়েছে সেগুলোর জন্য। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে রংপুর, গাইবান্ধা থেকে লালমনিরহাটের উপর দিয়ে মেঘালয়ের তুরা পর্যন্ত করিডোর চুক্তি বর্তমান সরকারের আমলে বাতিল হওয়ার কারণে আমাদের উত্তরাঞ্চলের জন্য একটি থ্রেট রয়েছে। এখানে খুব বেশি বড় ধরনের সংঘাতময় একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে, সেখানে বর্ডার ক্ল্যাশও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় বাংলাদেশের উত্তরাঞ্চলীয় এয়ারপোর্টগুলো পুনরায় নবায়ন করা বর্তমানে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং বর্তমান সরকার সেটি নিয়ে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, আপনাদের একটু একটা তথ্য দিই আমাদের উত্তরাঞ্চলে কোন কোন এয়ারপোর্টগুলো রয়েছে। যদি আমরা সিভিলিয়ান এয়ারপোর্ট চিন্তা করি, এখানে সিভিলিয়ান এয়ারপোর্ট রয়েছে সৈয়দপুর এয়ারপোর্ট, যেটাকে SPD বলে, সেটা ফুললি অপারেশনাল রয়েছে। নীলফামারী রংপুর ডিভিশনে এটি অবস্থিত এবং এখান থেকে সিভিলিয়ান এয়ারপোর্ট অ্যাক্টিভিটি এখানে টেক অফ করে এবং যে ডোমেস্টিক যেগুলো আছে আমাদের শাটলগুলো রয়েছে, অর্থাৎ ডোমেস্টিক এয়ারক্রাফটগুলো, সেগুলো এখানে টেক অফ করে এবং ল্যান্ডিং করে। এরপর রয়েছে মিলিটারি বেস। মিলিটারি বেস যেগুলো কিন্তু বিগত আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে খুব অ্যাক্টিভলি অপারেশনাল ছিল এই এয়ারপোর্টগুলো। এর মধ্যে রয়েছে বগুড়া এয়ারপোর্ট। বগুড়া এয়ারপোর্টের স্পেসিফিক মডার্নাইজেশনের একটা প্ল্যান রয়েছে বাংলাদেশ এয়ারফোর্সের। তারপর রয়েছে লালমনিরহাট এয়ারপোর্ট এবং লালমনিরহাট এয়ারপোর্ট কিন্তু অনেক বিশাল একটি এয়ারপোর্ট। এটা বলতে গেলে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় সর্ববৃহৎ এয়ারপোর্ট হতে যাচ্ছে এবং এটা হচ্ছে মিলিটারি বেসের দিক দিয়ে অনেক বিশাল একটি এয়ারপোর্ট। এটা মডার্নাইজেশন করলে এখানে আমাদের যত ধরনের এয়ারবেস করা দরকার সেগুলো করা যাবে, কারণ আপনারা জানেন এটা ব্রিটিশ সরকারের আন্ডারে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এবং এটার পরে যেটি রয়েছে সেটা হচ্ছে ঠাকুরগাঁও এয়ারপোর্ট। ঠাকুরগাঁও এয়ারপোর্টও কিন্তু গুরুত্বপূর্ণ একটি এয়ারপোর্ট, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি যুক্তরাষ্ট্রের এয়ারফোর্সের আওতাধীন ছিল এবং এখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন অপারেশন এখানে পরিচালিত হয়েছিল ওই সময়। প্রিয় দর্শক, এই অবস্থায় যেহেতু আমাদের তিনটি খুব গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট এখানে রয়েছে, বিশেষ করে আমি সবার শুরুতে রাখবো লালমনিরহাট এয়ারপোর্ট এবং এরপরে বগুড়া এয়ারপোর্ট, তারপর রয়েছে ঠাকুরগাঁও এয়ারপোর্ট। এই তিনটি এয়ারপোর্ট কিন্তু এখানে বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত এবং এখান থেকে অনেক বেশি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপারেশনাল অ্যাক্টিভিটি পরিচালনা করা হয়েছিল। তাই এইসব এয়ারপোর্ট কিন্তু খুব সহজে আমরা চাইলে মডার্নাইজ করতে পারি। এবং বিগত কয়েকটি নিউজে আমরা দেখেছি লালমনিরহাট এয়ারপোর্ট কিন্তু অলরেডি মডার্নাইজ করার একটা প্ল্যান নিয়েছিল আওয়ামী লীগের আমলে, কিন্তু ভারত সরকারের প্রত্যক্ষ বাধার কারণে, প্রত্যক্ষ এবং পরোক্ষ চাপ সৃষ্টির কারণে এখানে এয়ারপোর্টটি মডার্নাইজেশন করতে বিরত থাকে আওয়ামী লীগ সরকার। এর ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা মারাত্মক ঝুঁকিতে পড়ে। আপনারা জানেন ভারতের যে সিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এখানে রয়েছে, যেই করিডোরের মাধ্যমে তাদের 7টি রাজ্য, সেভেন সিস্টার্স কিন্তু ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হয়েছে। এবং ভারত বারবার মিডিয়াতে বলে এসছে যে তারা বাংলাদেশের রংপুর ডিভিশনকে তারা যে কোনো সময় কবজা করে নিতে পারে, এরকম কিছু প্রোপাগ্যান্ডা তারা স্প্রেড করছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, এবং সেগুলো নিয়ে অনেক বেশি ফুলিয়ে ফাঁপিয়ে নিউজ করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। সো এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা প্রকাশ্য থ্রেট কিন্তু, এবং এই সমস্ত প্রোপাগ্যান্ডা কিন্তু ভারতের মিডিয়াতে জাহির করা হচ্ছে এবং এটা নিয়ে কাজ করছে। সো এর ফলে বাংলাদেশের সিকিউরিটি একটা কনসার্ন এখানে ডেফিনেটলি রয়েছে। তাদের যেমন সেভেন সিস্টার নিয়ে রয়েছে, আমাদের রংপুর ডিভিশন নিয়ে আমাদের একটা এখানে সিকিউরিটি থ্রেট রয়েছে। সো সেজন্য কিন্তু আমাদের বসে থাকলে হবে না, কারণ আমাদের এই এয়ারপোর্টগুলো মডার্নাইজ করলে আমাদের নতুন ফাইটার জেট ক্রয় করার পরে এই সমস্ত এয়ারপোর্টে আমরা যে কোনো সময় ফাইটার জেট ডিপ্লয় করতে পারবো এবং যে কোনো ধরনের প্রতিরোধ ব্যবস্থা আমরা এখান থেকে গ্রহণ করতে পারবো। সো এটা কিন্তু আমাদের জন্য বড় অ্যাডভান্টেজ এই এয়ারপোর্টগুলো। বিশেষ করে এই যে এয়ারবেসগুলো ছিল লালমনিরহাট, ঠাকুরগাঁও এবং বগুড়া এয়ারপোর্ট, স্পেসিফিকলি এই তিনটি এয়ারপোর্ট যদি আমরা মডার্নাইজ করে ফেলি, এখান থেকে যে কোনো সময় আমরা ভারতের চিকেন নেক, যে চিকেন নেক বা সিলিগুড়ি করিডোর রয়েছে সেখানে অপারেশন চালাতে পারবো, যদি ভারত হোস্টাইল কোনো পরিস্থিতি সৃষ্টি করে। আপনারা দেখেছেন বিগত সরকার পতন হওয়ার পরে ভারতের বর্ডার থেকে অনেক বেশি উস্কানি দেওয়া হয়েছে। বিনা কারণে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের বিভিন্ন মানুষকে গুলি করেছে এবং ধরে নিয়ে গেছে। তাছাড়া বর্ডারে অনেক বেশি ক্ল্যাশ হয়েছে, সেগুলো কিন্তু প্রকাশ্য ইন্ধন দেওয়া হচ্ছে বাংলাদেশের সাথে ক্ল্যাশের। এই ধরনের সমস্যা ফলে কিন্তু বড় ধরনের যে কোনো যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমাদের এখানে প্রতিরোধ ব্যবস্থার জন্য এই সমস্ত এয়ারপোর্টগুলো মডার্নাইজ করা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে একটি লাইক দিবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, মোস্ট ইম্পর্টেন্টলি ভিডিওটি শেয়ার করে দিবেন যে কোনো সোশ্যাল মিডিয়াতে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।